সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতি ১ মে ২০২৪-এ বর্তমান রাশি মেষ রাশিকে ছেড়ে প্রবেশ করবে বৃষ রাশিতে, আর এখানে ১৫ই মে ২০২৫ সাল পর্যন্ত অবস্থান করবে। গুরুদেবের এই রাশি পরিবর্তনে ধনু রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে এবং কোন উপাচার করলে এই সময় গুরুদেবের শুভ ফলে আরও বৃদ্ধি করা যাবে। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, যদি দর্শক বন্ধুরা আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। বর্তমানে ধনুরাশির যে সমস্ত জাতক জাতিকাদের গুরুর দশা, গুরুর মহাদশা, অন্তর্দশা এগুলো চলছে, তাদের জন্য কিন্তু আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। গুরুদেবের এই গোচর চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। দেবগুরু বৃহস্পতি এই বৃষরাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করবে: সূর্যদেবের কীর্তিকা নক্ষত্র, চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র এবং মঙ্গলদেবের মৃগশিরা নক্ষত্র। দেবগুরু বৃহস্পতি ১ মে বৃষরাশিতে প্রবেশ করবে, কিন্তু তার আগে ১৬ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে, এবং এই কৃত্তিকাতে অবস্থান করেই কিন্তু রাশি পরিবর্তন করে বৃষরাশিতে প্রবেশ করবে ১ মে। এরপর ১৩ই জুন দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে রোহিণী নক্ষত্রে। তারপর ২০ই আগস্ট দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলদেবের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তার সাথে অক্টোবরের ৯ তারিখ দেবগুরু বৃহস্পতি বক্রী হবে এবং ২৮শে নভেম্বর দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে প্রবেশ করবে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। এরপর ফেব্রুয়ারির ৪ তারিখ ২০২৫ দেবগুরু বৃহস্পতি মার্গী হবে এবং ১০ই এপ্রিল ২০২৫-এ দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবে মঙ্গলের নক্ষত্র মৃগশিরাতে। তার সাথে এইখানটাতে ১৫ই মে ২০২৫ সাল পর্যন্ত অবস্থান করবে, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করবে এবং বৃষ রাশিকে ছেড়ে মিথুন রাশিতে প্রবেশ করবে। ভবন, ভূমি, বাহন, সন্তান, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, ধর্ম, আধ্যাত্মিকতা এই সমস্ত কিছুর কারকত্ব কিন্তু দেবগুরু বৃহস্পতির কাছে। যদি জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতি খুব ভালো অবস্থায় থাকে তাহলে জাতক যথেষ্ট জ্ঞানী হয় এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা খুব বেশি হয়। জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ হচ্ছে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির তিনটি দৃষ্টিতে রয়েছে অমৃতধারা। যেই স্থানে বসে সেই স্থানে তো ফল বৃদ্ধি করে এবং যেই স্থানে দৃষ্টি দেয় তার কিন্তু শুভ ফলে বৃদ্ধি করে দেয় এই দেবগুরু বৃহস্পতি। তো যাই হোক, এবার বলবো যে দেবগুরু বৃহস্পতি এই যে কীর্তিকা নক্ষত্র অবস্থান করবে সূর্যদেবের নক্ষত্রতে, এই কীর্তিকা নক্ষত্রের মানে কি, এটা সম্বন্ধে কিছু তো জানা উচিত। কীর্তিকা নক্ষত্র, কীর্তিকা নক্ষত্র হচ্ছে নক্ষত্রমণ্ডলীর তৃতীয় নক্ষত্র। কীর্তিকা নক্ষত্র 26.1 মেষ রাশি থেকে 10 ডিগ্রি বৃষরাশি পর্যন্ত হয় এবং বৃষরাশির অধিপতি শুক্রদেব, এর প্রভাব কিন্তু এই নক্ষত্রের উপর পড়ে। এই নক্ষত্রের স্বামী হচ্ছে সূর্য এবং নক্ষত্রের দেবতা হচ্ছে অগ্নিদেব। কীর্তিকা নক্ষত্রের প্রথম চরণ মেষ রাশিতে পড়ে, বাকি তিনটি চরণ পড়ে বৃষরাশিতে। প্রত্যেকটা নক্ষত্রের মতন এই নক্ষত্রের একটি চিহ্ন কিংবা সিম্বল থাকে, সেটা হচ্ছে ধারালো চাকু। আর এই রকম ধার কীর্তিকা নক্ষত্রের জাতকদের মধ্যে দেখতে পাওয়া যায়। কীর্তিকা নক্ষত্রে জন্মানো জাতকরা খুব সত্যবাদী হয় এবং এই সমস্ত জাতক নিজেদের প্রশংসা শুনতে ভালোবাসে না, বরঞ্চ নিজেদের মধ্যে কিসের অভাব রয়েছে সেই জিনিসটা শুনতে চায় এবং তার সংশোধন করে এগিয়ে যেতে চায়। নিজের কাজ একনিষ্ঠভাবে করতে চায় কীর্তিকা নক্ষত্রের জাতক জাতিকারা। কোনো কাজ যদি ধরে তো সেই কাজ যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত করতে থাকে। যেহেতু বৃষরাশির প্রভাব এর উপর পড়ে, যার জন্য এরা যতক্ষণ পর্যন্ত একটা কাজ না শেষ করে ততক্ষণ পর্যন্ত সেকেন্ড কাজ এরা নিতে চায় না। নিজেদের ঊর্জা একটি কাজের উপরই কেন্দ্রবধ করতে চায়। কীর্তিকা নক্ষত্রের জাতকরা রাজনীতিতে খুব বিশেষ সফল হয়ে থাকে, কারণ এরা নিজেদের কথা জনসাধারণের মধ্যে সম্পূর্ণভাবে তুলে ধরতে সক্ষম হয়। এরা অনুশাসনের মধ্যে চলতে খুব পছন্দ করে এবং সামনের ব্যক্তির থেকে এই জিনিসটা আশা করে যে ডিসিপ্লিনের মধ্যে থেকে সমস্ত কাজ যেন সম্পূর্ণ করা হয়। এরা রিসার্চ জাতীয় জিনিসের উপর খুব কাজ করতে ভালোবাসে। ফ্যাশন ডিজাইনার, শল্য চিকিৎসক এই সমস্ত কাজে কিন্তু খুব উন্নতি করে এই কীর্তিকা নক্ষত্রে জন্মানো জাতক জাতিকারা। এটা হচ্ছে কীর্তিকা নক্ষত্র সম্বন্ধে বললাম। এবার আলোচনা করব যে এই কীর্তিকা নক্ষত্রে অবস্থান করে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির জন্য কি নিয়ে আসতে যাচ্ছে। ধনুরাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছেন দেবগুরু বৃহস্পতি এবং চতুর্থ ঘর অর্থাৎ আমাদের সুখের ঘর, মায়ের ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এবার দেবগুরু বৃহস্পতি এই বৃষরাশিতে, যেটা ধনুরাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ঘর, আর এই ষষ্ঠ ঘরে দেবগুরু বৃহস্পতি কিন্তু গোচরটা সম্পূর্ণ করবে। রাশির অধিপতি ষষ্ঠে এসেছে, এই সময় কিন্তু সংঘর্ষ জিনিসটা কিছুটা হলেও কিন্তু দিবে আপনাকে। দেবগুরু বৃহস্পতির এই গোচর শুধু শারীরিক দিক থেকে কিছুটা অসুবিধা দিলেও অনেক ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড লাভ সিদ্ধ হবে এই গোচর। দেবগুরু বৃহস্পতি শুক্রদেবের রাশি বৃষ রাশিতে গোচর করছে, এ কথা ঠিক, কিন্তু যে তিনটি নক্ষত্র, যেমন কীর্তিকা নক্ষত্র হচ্ছে সূর্যদেবের নক্ষত্র, রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রদেবের নক্ষত্র, মৃগশিরা নক্ষত্র হচ্ছে মঙ্গলদেবের নক্ষত্র। তো এই নক্ষত্রটি যে অধিপতি সূর্য, চন্দ্র, মঙ্গল, এরা তো হচ্ছে গুরুদেবের সাথে সম্পর্ক হচ্ছে কি মিত্রতার সম্পর্ক। তো মিত্র নক্ষত্রে বসার দরুন দেবগুরু বৃহস্পতি ধনুরাশিদের জাতক জাতিকাদের এক কথায় বলতে গেলে নিশ্চিন্তেই বলা যেতে পারে যে এই গোচরটা ধনুরাশিদের জন্য যথেষ্ট ভালো হতে যাচ্ছে।
দেবগুরু বৃহস্পতি ১লা মে রাশি পরিবর্তন করছে একথা ঠিক। বৃষরাশিতে তার আগে ১৬ই এপ্রিল ২০২৪-এ কিন্তু দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করেছে। আর নক্ষত্রটি হলো সূর্যদেবের নক্ষত্র কীর্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে। আর এই নক্ষত্রে প্রবেশ করেই কিন্তু ১লা মে রাশি পরিবর্তন করবে এবং ১৩ই জুন পর্যন্ত এই কীর্তিকা নক্ষত্রে অবস্থান করবে। আর কীর্তিকা নক্ষত্রের অধিপতি হচ্ছে সূর্যদেব। ধনুরাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে নবম ঘর, অর্থাৎ ভাগ্যের ঘরের অধিপতি সূর্যদেব, এই সূর্যদেব। আর এই সূর্যদেবের নক্ষত্র কীর্তিকাতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি তিনটি দৃষ্টি, পঞ্চম, সপ্তম এবং নবম। কীর্তিকা নক্ষত্র অবস্থান করে পঞ্চম দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরে। আর কর্মের ঘরটাকে, কর্মের ঘর হচ্ছে কন্যা রাশি, আর কন্যা রাশিতে বসে রয়েছে কেতু। তাহলে কি হচ্ছে, কেতু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির আয়ত্তে চলে আসলো। তো কর্মক্ষেত্রে কেতু দ্বারা যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেই সমস্যাগুলো কিন্তু এবার প্রত্যেকটা সমাধান হবে। যেমন কর্মক্ষেত্রে একটা অস্থিরতা তৈরি হয়েছিল, মন টিকে না, বা কাজ, এই কাজ করছি ভালো লাগছে না, মনে হচ্ছে অন্য কোনো কাজ করি, বসের সাথে কর্মক্ষেত্রে মনোমালিন্য হওয়া, কর্মক্ষেত্রে কলিগদের সাথে অশান্তি হওয়া। তো দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার ফলে এই জিনিসগুলো কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। কর্মক্ষেত্রে মনও টিকবে, বসের সাথে সম্পর্কও ভালো হবে, কলিগদের সাথেও সম্পর্ক ভালো হবে এবং কর্মক্ষেত্রে মান, পদ, প্রতিষ্ঠা এগুলো সব বৃদ্ধি পাবে। তবে রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু দেবগুরু এই বৃহস্পতির গোচর সবথেকে ভালো হতে যাচ্ছে। এই সময় কিন্তু উঁচু পদ পাবে এবং বড় কাজের দায়িত্বও পাবে। এবং যারা কম্পিটিশন লেভেলে পরীক্ষা দিচ্ছেন, সেটা পাবলিক সেক্টর হোক কিংবা সরকারি সেক্টর, কাজের আশায় তাদের কিন্তু কাজ হওয়ার সম্ভাবনা থাকছে এই সময়। দেবগুরু বৃহস্পতি এই সূর্যদেবের নক্ষত্র অবস্থান করছে ষষ্ঠ ঘরে, তো এই জন্যই এই সময় শত্রুরাও আপনার ধারে পাশে ভিড়তে পারবে না, কারণ আপনি আপনার জ্ঞানের দ্বারা এবং কর্মের পারদর্শীর দ্বারা শত্রুদের কাছে বিজয় হাসিল করবেন। দেবগুরু বৃহস্পতি কীর্তিকা নক্ষত্র অবস্থান করে সপ্তম দৃষ্টি দিচ্ছে রাশির দ্বাদশ ঘর, যেটা হচ্ছে বৃশ্চিক রাশি। এ সময় যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের ব্যবসা কিন্তু ভালো চলবে। তাছাড়া যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চশিক্ষা লাভের জন্য বাইরে যাওয়ার চেষ্টা করছিলেন তাদের যাত্রা হবে, পিতার সাথে সম্পর্কে যথেষ্ট ভালো হবে। কোর্ট কেস মোকদ্দমা যদি পৈতৃক সম্পত্তি নিয়ে চলে তার সমাধান কিন্তু এই সময় হবে, অর্থাৎ জাতক পৈতৃক সম্পত্তিও লাভ করবে। তবে এই সময় জাতক যদি ধর্মে কর্মে নিজেকে লিপ্ত রাখে তাহলে আরও ভাগ্যের জায়গাটা মসৃণ হবে, অর্থাৎ জাতক যে কাজই করুক তাতে ভাগ্যের সঙ্গটা পাবে, কিন্তু জাতককে ধর্মপথেই থাকতে হবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত রয়েছেন বা বিদেশে কর্মসূত্রে রয়েছেন কিংবা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তারা এই সময় ভিসা, গ্রিন কার্ড এগুলো কিন্তু পাবেন এবং ব্যবসায় বা কর্মে যথেষ্ট উন্নতি হবে এই সময়।
দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ভাগ, যেটা ধনসম্পত্তির ঘর, মকর রাশি। কীর্তিকা নক্ষত্র অবস্থান করে দেবগুরুর এই দৃষ্টি রাশির দ্বিতীয় ঘরে পড়ার দরুন এই সময় জাতক কর্মের দ্বারা যথেষ্ট সেভিংস করতে পারবে এবং আত্মীয় স্বজন কুটুমদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে, মুখের বাণীও যথেষ্ট মিষ্টি হবে। এ সময় জাতক পৈতৃক সম্পত্তি লাভ করবে। তাছাড়া ভূমি সংক্রান্ত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তারাও কিন্তু এ সময় যথেষ্ট মুনাফা লাভ করবে। ষষ্ঠ ঘরে দেবগুরুর অবস্থান অসুখ বিসুখ দিলেও যথেষ্ট নিরাময়ের ওষুধ পাবে। যারা হসপিটালের চক্কর কাটছে তাদের কিন্তু এ সময় সমস্যার সমাধান হবে এবং যারা ব্যবসা করার জন্য কিংবা নিজের কাজের জন্য লোনের জন্য চেষ্টা করছেন তারা কিন্তু এ সময় লোনও পাবেন এবং লোন পরিশোধ করারও কিন্তু গুরুদেব যথেষ্ট গুরুর আশীর্বাদে লোনও পরিশোধ করতে পারবেন এই সময়। তবে ধনুরাশির ক্ষেত্রে বিশেষ করে বলবো, এই সময় কর্মপ্রাপ্তির যোগ প্রবল হয়ে আছে। অর্থাৎ এই সময় কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা যারা কর্মহীন হয়েছিলেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ খুব ভালো, জায়গাটা খুব ভালো রয়েছে। দেবগুরু বৃহস্পতির এই গোচরের সুফলে বৃদ্ধি করতে হলে আমি বলবো ধনুরাশির জাতক জাতিকাদের যারা এখনও পর্যন্ত গুরু দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা নেন, কিংবা যারা গুরুর দীক্ষা নিয়েছেন তারা অবশ্যই গুরুমন্ত্র পাঠ করবেন। বাড়িতে সত্যনারায়ণ শ্রীহরি বিষ্ণুর পূজা দিবেন, তাতে গুরুর বলে বৃদ্ধি পাবে। এছাড়া কেশরের টিকা নিয়মিত ব্যবহার করেন, হলুদের গিট সঙ্গে রাখুন, মন্দিরে পূজারীদের আশীর্বাদ নিন, পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন, দান দক্ষিণা করবেন, তাহলে কিন্তু গুরুর বলে যথেষ্ট বৃদ্ধি হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসবো। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের জীবন যেন সুখে স্বাচ্ছন্দ্যে ভরে উঠুক, আপনারা সবাই যেন ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।